ফ্রেন্ডস, দেখো আমার কি অবস্থা। ঘুম থেকে উঠে আমি চুল ফুল কিচ্ছু আঁচড়াইনি, একদম পাগলের মতো রয়েছি। আর এই কদিন ধরে সরস্বতী পুজোর এই দুদিন ধরে যাচ্ছে তাই কাণ্ড। আর এই যে দেখো আমার জামা কাপড়ের অবস্থা, এই যে সব রয়েছে, এগুলো সব ধুতে হবে আমাকে। ঠিক আছে চলো, সকালবেলা চাটা খেয়ে নিয়েছি আমি। আর এখানে সেই শাড়ি এখনও পরে রয়েছে, দেখো এই সব জিনিস পরে রয়েছে। আর এই যে দেখো আমার ভিডিও করার জন্য স্ট্যান্ড। এবার আমি ঘরটা মুছে নেব। আমি ঘরটা মুছে নেব।
ভালো হচ্ছে,
ভালো হচ্ছে?
ভালো হচ্ছে।
দেখো গাইস, মাম আমাদের পিসি ঘর মুছছে।
এতদিন একটা ছোট ন্যাকড়া মতো ছিল, ওটা দিয়ে মুছতাম, তো এটা মা নিয়ে এসছে আজকে মোটামুটি পাঁচ ছয় দিন হয়। তো এটা দিয়ে মুছতে কিন্তু ভালোই হচ্ছে। আজ একটু লেট হয়েছে ঘুম থেকে উঠতে, আর কাজগুলো সব পড়ে রয়েছে, কিছু করতে পারিনি।
এই যে এগুলো পিসি, এগুলো কত টাকা বলে দাও তো।
আমি সঠিক জানি না।
ওই যে ঘরে গেছে, ঘরও মুছবে।
ঠাকুর ওখানে ঠাকুর উদ্যানে যাবি? ঠাকুর উদ্যানে
হ্যাঁ,
যাবি?
আর এখন হবে
এখন না, বিকেল বেলায়।
বিকেল বেলায়।
হ্যাঁ
ও, আমি তো সে কখন থেকে চালুই করা।
কলে যাচ্ছি। হ্যাঁ কলে গিয়ে আমি এটা ধুয়ে নেবো,
ওই যে এক বালতি জল লাগে, করে সরে যাও।
ধুয়ে আমি রোদে দিয়ে দেবো, তাহলে শুকিয়ে থাকবে।
এই দেখো সজনে ফুল, কি সজনে ফুল, সব সাদা হয়ে রয়েছে,
সজনে ফুল, সাদা ফুল না দিদি?
সব সাদা।
জলটা ঝরে যাক। এখানে রাখলাম, এখানে রাখলাম।
দেখো ওই যে
শুকিয়ে থাকলে পরের দিন আবার এটা দিয়ে মুছতে সুন্দর হবে, ভালো হবে।
দেখো কি সজনে ফুল। এই যে এটা দেখছো যে এটা বক ফুল গাছ, পুরো ন্যাড়া হয়ে রয়েছে।
এটা আমাদের বেগুন, এই ওয়াও,
ও কি সুন্দর বেগুনগুলো,
আরে হনুমানের জন্য রেখেছি এরকম করে, ওই ক্যারেটে করে এভাবে রেখেছি।
হনুমান আছে
এখানে ছোট, এটা কাটা বেগুন।
এই যে।
এই বেগুনটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে নাকি, পোকা হয়ে গেছে।
হুম, আর তোমরা দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছ সব কালো হয়ে রয়েছে।
আর আছে, এই দেখ কি দারুণ। এগুলো কি বলতো, এগুলো হচ্ছে কুলেখাড়া শাক। এই যে কি সুন্দর ফুল এসেছে, ফুলগুলো বেশ ভালো লাগছে দেখতে।
হুম,
এই যে অনেক রকমের ফুল আছে, এগুলো সব
ওয়াও, গোলাপ। এই তো টমেটো গাছ হয়েছে, এই তো টমেটো। এই দেখ, আমি তো দেখিনি অনেকগুলো তো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা।
কোয়েল মাথা সরাও।
এগুলো কি গাছ?
এগুলো
এগুলো
ধনে পাতা।
এই যে লঙ্কা বেরোচ্ছে। আর এই যে আমি ওই মোটামুটি এক মাস দেড় মাস হয় এখানে ড্রাগন খেয়ে ড্রাগনের বীজগুলো
ও
এই যে, এই যে, এই যে, দেখা একটু, দেখা ড্রাগনের বীজটা একটু দেখা।
কোয়েল সর,
ওই যে, ওই যে ড্রাগন, ড্রাগনের বীজ চালিয়েছিলাম। আর এখানে ছোট ছোট গাছ হয়েছে।
আমাকে দেবে কিন্তু।
হ্যাঁ, এই এই গাছটার মধ্যে আমি যদি বড় হয় তাহলে এই গাছটার মধ্যে আমি সুন্দর করে এই গাছটাকে বেঁধে দেবো। কিরে কেমন আছিস? বল আসছি, বল আসছি, দাঁড়া।
আসছে দাঁড়া।
ওর দিদি ওকে ডাকছে ভাত খাওয়ার জন্য, ও ভিডিও করবে তাই ওকে আমি ভিডিওতে নিলাম। বলে কি যে পিসি আমাকে একটু ভিডিওতে নাও, সমানে কান্না করছে। ওই জন্য আমি ওকে বললাম ঠিক আছে বস, তোকে একটু ভিডিও করে নিই। খুব মিষ্টি। ওই যে ওর দিদি। এই তুই ওকে ডাকছিস কেন এত?
আরে বাড়িতে ভাত খেতে হবে, স্কুল যেতে হবে না।
স্কুলে যাবি না? স্কুল বন্ধ করলে কিন্তু হবে না। এই ওদের চিনি খেয়েছে দেখ, চিনি লেগে রয়েছে দেখো।
চলো চলো। হ্যাঁ প্রসাদ খেয়েছে,
ও প্রসাদ,
ইয়ে প্রসাদ তোমার হরিবাসুরের।
আচ্ছা ঠিক আছে, স্কুলে যাও, স্কুলে যেতে হবে, স্কুল কামাই করলে হবে না, ঠিক আছে?
হাই বন্ধুরা, টাটা, আবার পরে দেখা যাচ্ছে।
হ্যাঁ টাটা করে দাও,
হ্যাঁ আমরা আসছি, আবার পরে আসবো।
টাটা বাই। ঠিক আছে যাও স্কুলে যাও।
এই দেখো কি সুন্দর ঘুরে এটা, আর একটু নিচু করতে দেখেছো কি সুন্দর ঘোরে।
এখানে না আজ দুদিন ধরে আবার ঠান্ডা পড়ছে, তাই আবার চাদরটা নিয়ে বসলাম। মাঝে বেশ গরম পড়েছিল। ঠিক আছে, আমার ভিডিওটা একটু বেশি বড় হয়ে যাচ্ছে, তোমাদের আবার ভালো লাগবে না বেশি বড় ভিডিও হয়ে গেলে।
চলো আমি সব কাজগুলো আস্তে আস্তে টুকটুক করে সেরে নিই, আর তোমরা আমার ভিডিওটা দেখে এনজয় করতে থাকো। আর আরও চেষ্টা করব ভালো করে ভিডিও দেওয়ার। ঠিক আছে, চলো। এই যে দেখো কত জামা কাপড় নিয়ে আমি এবার আসলাম। আর এইখানের লাইটটা না কেটে গেছে, তো একদম আলো কম। ঠিক আছে, চলো আমি এগুলো ধোয়ার জন্য রেডি করি, এখানে সব রাখছি। দেখো এই যে সব ওখানে রাখলাম, সব কিছু ধুতে হবে আমাকে। ঘরের সব কিছু অগোছালো হয়ে রয়েছে, তাই এগুলো সব আমাকে ধুয়ে কেচে সব ঘর দুয়ার সব পরিষ্কার করতে হবে, আর সব গুছিয়ে টুছিয়ে রাখতে হবে। সব এলোমেলো হয়ে রয়েছে, যাচ্ছে তাই অবস্থা হয়ে রয়েছে। ঠিক আছে, আমি কাঁচা ধোয়া করে
আমি হাঁপিয়ে গেছি ওই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে, এক হাতে ফোন আর এক হাতে এই বালতিটা। চলো আমি এগুলো সব মেলে নিই, দু বালতি হয়েছে, এখানে এখানে সব মেলবো, এই যে তার এখানে এখানে মেলবো।
চলো জামা কাপড়গুলো এবার এক এক করে মেলে দিই, তোমরা দেখতে থাকো। সমস্ত কাজগুলো সেরে জামা কাপড়গুলো ধুতে হয়েছে, তাই আমি একটু হাঁপিয়ে গেছি। তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। এই যে সবগুলো আমি রোদে মেলে দিয়েছি, বালতিগুলো নিয়ে এবার নামবো নিচে। সব কাজ আমার কমপ্লিট, এখন রান্না করব। আর আমি কি বলবো, আর কিছু বলার নেই। তো আমার একটা কথা বলবো, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। ঠিক আছে, চলো। আর এই যে আমাদের পাড়ার যে মা সরস্বতী ঠাকুর বিসর্জন হচ্ছে, সেটা আমার বাড়ির সামনে দিয়ে যাচ্ছে। একটা বাড়িতে মাকে দিয়ে আসা হবে, আর পুরনো যে মা সরস্বতী আছে সেই মা সরস্বতীকে বিসর্জন দেওয়া হবে। তো এখানে সবাই নাচছে, আমিও একটু যোগদান দিলাম। এই ছিল আমার সরস্বতী পুজোর দিনগুলো কাটানো। তোমাদের কেমন লাগলো বলো আমার ভিডিওগুলো। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।